ও ভাই রে ভাই।
কি হয়েছে?
শহর তো আইলেন, গ্রামের পরিস্থিতির বিষয়ে একটু কোন, আবহাওয়ার বিষয়ে ভালো লাগতেছে না খারাপ লাগতেছে, একটু এই বিষয়ে বলেন তো শুনি।
শহরে তো আসলে মানুষ জীবিকা অর্জন করার জন্য আসলে শহরে তাই শহরের জীবনটা হচ্ছে জেলখানার মতন। যারা জেলখানায় জেলে গেছে এরা বুঝতে পারে যে আসলে জেলখানার ভিতরে কতটুকু মানে খারাপ পরিবেশ বা কতটুকু মানে কষ্ট করে থাকতে হয়। শহরের জীবনটা এরকম, মানুষ জীবিকা অর্জন করার জন্য মানে জীবনের স্বাদ আহ্লাদ সব কিছু দামাচাপা দিয়ে তারপর টাকা কামানোর জন্য পড়ে থাকে। গ্রামের পরিবেশের সাথে শহরের পরিবেশের কোনো তুলনাই নাই। এই যে আমি গ্রামে আসলে এই যে আমার রেন্টি বাগান, এই রেন্টি বাগানে আসা এসে বসে থাকি, এখানে বসে থাকলে মন মানসিকতায় আসলে চেঞ্জ হয়ে যায়। আর শহরে কি এই ঘুম থেকে উঠিয়া চোখ কসলায় কসলায় কর্মক্ষেত্রে যাও, আবার রাতে 10টার সময় আইসা চোখ মানে কসলায় কসলায় এসে বাসায় আইসা দুটো খাওয়া দাওয়া করে ঘুমায়। না পারে ফ্যামিলিকে সময় দিতে, না পারে সন্তানদিকে সময় দিতে, না পারে নিজে একটু বাইরের পরিবেশটা দেখতে। দিনের যে মানে সূর্য, চাঁদ, সূর্য কোনোটা দেখতে পারে না। আর গ্রামের মানুষরা তো উন্মুক্তভাবে চলাফেরা করতে পারে, মন মানে এই যে দুপুরের সময় অনেকে ঘুমায়, তারপরে মন মতো কাজ করতে পারে। তো আমি মনে করি যে গ্রামের পরিবেশের সাথে শহরের পরিবেশ কোনো সময় মিলবে না। গ্রামের পরিবেশ আসলেই সেরা পরিবেশ।